আসসালামু আলাইকুম, স্পোর্টস সায়েন্স বিডির নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর টপিকস কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিস। চলুন তবে দেখে নেওয়া যাক কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিস। কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিস হচ্ছে আমাদের যে পাঁচটি মোটর কম্পোনেন্ট আছে তার মধ্যে সর্বশেষ নাম্বার, অর্থাৎ কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিস। আমরা একটু বুঝে নেই যে কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিসটা কি। একটা ডেফিনেশন দেওয়া আছে, it is ability to working of muscle and brain together, অর্থাৎ এটি হচ্ছে মাসেল এবং ব্রেইনের একসঙ্গে কাজ। আবার এমনও হতে পারে আপনার বডির বিভিন্ন পার্টকে একত্রিত করা, এটাও হচ্ছে কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিস। এটা হচ্ছে এরকম যে বিভিন্ন রকমের যে আমাদের বডির পার্ট আছে, অর্থাৎ হাত, পা, চোখ এবং ব্রেইন, সবগুলোর সংযোগ ঘটানোটাই হচ্ছে কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিস। তো আমরা কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিসকে আবার সাত ভাগে ভাগ করা হয়েছে। ব্লুম সাতটি ভাগে কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিসকে ভাগ করেছেন। তাহলে আমরা দেখে নেই types of coordinative abilities. Number one, combinatory abilities, অর্থাৎ কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিস হচ্ছে সাতটি। আপনারা দেখতে পাচ্ছেন one two three four five six seven, অর্থাৎ সাতটি কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিস রয়েছে। প্রথমটা হচ্ছে combinatory abilities, number two orientation abilities, number three differentiation abilities, number four adaptation abilities, number five reaction abilities, number six rhythm abilities, number seven balance abilities. তো এবার আমরা একটু দেখে নেই কোঅর্ডিনেটিভ অ্যাবিলিটিসের নাম্বার ওয়ান, অর্থাৎ কম্বিনেটরি অ্যাবিলিটিস, অর্থাৎ আপনার বডির বিভিন্ন পার্টকে একত্রিত করে আমরা যে খেলাটা খেলি বা আমরা যে দেহ সঞ্চালন করি সেটা হলো কম্বিনেটরি অ্যাবিলিটিস। এখানে কি হয়, আমাদের বডির আপার লিম্ব, আপার লিম্ব কি হাত, লোয়ার লিম্ব পা, এগুলোকে সংযোগ ঘটাতে একসঙ্গে কাজ করানো, অর্থাৎ আমাদের যে পা আছে, পা, চোখ, ব্রেইন, এগুলোকে একত্রিত করে কাজ করা। অর্থাৎ যে কোনো একটা মুভমেন্ট বা যে কোনো কিছু আসলে আমরা যে একটা তড়িৎ একটা সিদ্ধান্ত আমাদের ব্রেন নেয়, নিয়ে আমাদের বডির চোখ, হাত, পা সবগুলোকে একত্রিত করে যে একটা প্রোডাক্ট বের হয় সেটাই হচ্ছে আপনার কম্বিনেটরি অ্যাবিলিটিস। কীরকম, যদি আমরা ক্রিকেট বল দেখি, যে ক্রিকেট বল করতেছে, একটা বোলার যখন বল করে ব্যাটসম্যান কি করেন, উনি প্রথমে আগে দেখেন, তার ডেলিভারিটা দেখেন, দেখে সে তার বলের লাইনে যান, লাইনে গিয়ে তারপরে তার ব্যাটটা ওপেন করে এবং শটটা খেলে। তাহলে এখানে কি করতেছে, উনি প্রথমে চোখটাকে কাজে লাগাচ্ছে, তারপর ব্রেইনে সে আইডিয়া করে নিচ্ছে যে বলটা এমন জায়গায় পড়বে, তার অভিজ্ঞতা থেকে সে আইডিয়াটা করে, তারপর সেই লাইনে সে যাচ্ছে, তারপর ঠিক সময়টাকে বুঝে সে তার ব্যাটটাকে ওপেন করতেছে এবং তারপরে সে শটটি খেলতেছে। এই যে পুরো প্রক্রিয়াটা কম্বাইন করা হলো, সেটাই হলো কম্বিনেটরি অ্যাবিলিটিস। অর্থাৎ আপনি দেখে বুঝে আপনি যে আইডিয়া করে যে কাজটা করেন সেটাই কম্বিনেটরি অ্যাবিলিটিস। এটা যদি আবার অন্য ক্ষেত্রে হয় যে ফুটবলের গোলকিপার যখন ওয়েট করে, বলটা যখন পেনাল্টি শ্যুট হয়, তখন গোলকিপার কী করে, প্রথমে আইডিয়া করে, তার শ্যুটটা দেখে সে একটা ব্রেনের সিগন্যাল নিয়ে সেই কাজটা করার চেষ্টা করে, বা বল শ্যুট যখন হয় তখন সে বুঝে একটা ড্রাইভ করে, অনেক সময় মিস হয়ে যায়, বাট সে এইভাবেই কাজটা করে। যদি কম্বিনেটরি অ্যাবিলিটিসটা খুব ফাস্ট করতে পারে সে সফল হয়, ফাস্ট করতে না পারলে তখন সে ব্যর্থ হয়ে যায়। Number two, orientation abilities. Orientation ability যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দেখেন একটা ডেফিনেশন দেওয়া আছে, ability to determine and change the position of the body movement in time and space, relation of difference field of action. কীরকম যে ওরিয়েন্টেশন অ্যাবিলিটিসটা কী হবে, যে আপনার পরিস্থিতি অ্যাকশন বুঝে আপনার পজিশনটা চেঞ্জ করে যে একটা সিদ্ধান্ত নিতে হয়, সেটা যদি আমরা খুব সহজভাবে বলতে যাই, যদি দেখি আমরা একটা ফুটবল ফিল্ড নেই, কথার কথা, এটা যদি একটা ফুটবল ফিল্ড হয়, ধরলাম একটা ফুটবল ফিল্ড, দেখতে পাচ্ছেন এখানে সেন্টার, এখানে এ টিমের প্লেয়ার আছে, এখানে আছে বি টিমের, এখানে আছে বি টিমের, এটা গোলকিপার। এখন বলটা ঠিক এই জায়গায় পড়লো মাঝখানে, এই যে মাঝখানে, এখন সবাই মুভমেন্টে আছে, কেউ স্ট্যাটিক পজিশনে আছে। এই মুহূর্তের মধ্যে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি একটু লেট করলে কি করবে, বি চলে আসার পসিবিলিটি আছে, আবার যদি বি লেট করে এ চলে আসার পসিবিলিটি আছে, আবার যদি এ লেট করে বি চলে আসতে পারে, অর্থাৎ যে কোনো কিছুই ঘটতে পারে। বলটা মিডল পয়েন্টে আছে, অর্থাৎ আমার বডির পজিশন বুঝে, মাঠের পজিশন বুঝে, আমার বলের পজিশন বুঝে আমাকে সিদ্ধান্ত চেঞ্জ করতে হচ্ছে যে আমি কি করব, কুইক ডিসিশন নেওয়া, ওরিয়েন্টেশন, এটাই হচ্ছে ওরিয়েন্টেশন অ্যাবিলিটিস। খুব যদি আরও ভালোভাবে আমরা বলতে যাই তাহলে আমরা আরেকটু ভালোভাবে বলতে পারি যে যেমন হাই জাম্প, পোল ভল্ট, এইসব ক্ষেত্রে কি দেখেন, হাই জাম্পের ক্ষেত্রে কি করে একটা প্লেয়ার আসে, সে কি করে প্রথমে এসে আমাকে যদি এখানে হাই জাম্পটা হয়, আমাকে যদি এটা হাই জাম্প বার হয়, তো প্লেয়ারটা তো এদিক থেকে আসে, তো এদিক থেকে যখন দৌড়ে আসে সে এসে এই জায়গায় জাম্প করে। সে প্রথমে কিন্তু সোজা দৌড়ায়, দৌড়ায় এখানে এসে তার বডিটাকে পিছন দিয়ে ঘুরিয়ে এদিকে দিয়ে দিল।
এই যে ব্রেনে সিগন্যাল করে আমি কত স্টেপ, থ্রি স্টেপ বা ফাইভ স্টেপ পরে আমি যাব, এই যে আমি থ্রি স্টেপ বা ফাইভ স্টেপ পরে যাব, এটাই হলো ওরিয়েন্টেশন অ্যাবিলিটি। সে ভেবে নেয় যে সে কিভাবে কাজটা করবে। আমরা যদি আরেকটু ভালোভাবে বলি যে পোল ভোল্ট, পোল ভোল্টে আমরা দেখে দেখে থাকবেন যে পোল ভোল্টে কী করে, এই যে পোল ভোল্ট, এখানে এসে একটা লাঠির স্টিক দিয়ে ধাক্কা দিয়ে সে এখানে ওঠে। এই যে উঠে সে কত দূর পরে গিয়ে তার লাঠিটা প্লেস করবে, তারপর সে কত দূর পর্যন্ত উঠবে, কখন বডিটাকে টার্ন করবে, কখন সে আস্তে করে পড়ে যাবে, এই যে পুরো টাইমটাকে ওরিয়েন্টেশন অ্যাবিলিটিস। আমরা আরও একটু সহজভাবে যদি বোঝায় বলতে চাই যে আপনি শুকনা মাঠে প্র্যাকটিস করেছেন, শুকনো মাঠে খুব ভালো ফিল্ডে প্র্যাকটিস করেছেন, কিন্তু আপনার যেখানে কম্পিটিশনটা হচ্ছে সেখানে গিয়ে দেখলেন যে কর্দমাক্ত বৃষ্টি হয়ে গেছে, এখন কী করবেন? আপনি কি চলে আসবেন? না, ওই পজিশনের মধ্যে নিজেকে মানিয়ে নিয়ে খেলতে হবে। এই যে মাঠ বুঝে, মাঠের অবস্থা বুঝে, আপনি অনেক বড় মাঠে প্র্যাকটিস করেছেন কিন্তু গিয়ে দেখলেন মাঠটা ছোট, ছোট মাঠে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে পরিস্থিতি, সিচুয়েশন, টাইমের সঙ্গে গ্যাপ বের করে যে কাজগুলা করা হয় সেটাই হচ্ছে ওরিয়েন্টেশন ওরিয়েন্টেশন অ্যাবিলিটিস। অর্থাৎ আপনার টাইম, স্পেস এগুলো বুঝে আপনাকে যে কাজটা করতে হয় সেটাই হচ্ছে orientation abilities. Number three, differentiation abilities. Differentiation অ্যাবিলিটিসটা খুবই টাফ একটা জায়গা, যেখানে হচ্ছে এখানে আপনার হায়ার ডিগ্রি অফ অ্যাকুরেসি থাকতে হবে, আপনার টেকনিক, আপনার ট্যাকটিসের হায়ার অ্যাকুরেসি থাকতে হবে, আপনার অ্যাকুরেট, অর্থাৎ আপনি করতে করতে এটাতে অভ্যস্ত হয়ে গেছেন। এবং এটার সঙ্গে কী হতে হবে যে আপনার হচ্ছে যে আপনার ইকোনমিক হইতে হবে। আপনার ইকোনমিকটা কি? আপনি খেলতে গেছেন, আপনি ইকোনমিক হওয়া মানে কি? আমরা যদি বাজারে যাই বলে যে তুমি একটু ইকোনমিক হও, আমি কি করব? মানি সেভ করব। কিন্তু খেলার মাঠে আমার ইকোনমিক কী? ইকোনমিকটা কি? আমার স্ট্রেংথ, এন্ডোরেন্স, স্পিড ধরে রাখা, এইটা আমার ইকোনমিক। অর্থাৎ আমরা নাম্বার থ্রি ডিফারেন্সিয়েশন অ্যাবিলিটিসে আমাদের হায়ার অ্যাকুরেসি থাকতে হবে, আমার টেকনিকগুলো ইকোনমিক হইতে হবে, যাতে আমি কম পরিশ্রমে কম শক্তি ব্যয় করে ফলাফলটা বের করতে পারি। এবার নাম্বার ফোর, অ্যাডাপ্টেশন অ্যাবিলিটিস। আপনারা জানেন আমি ইতিপূর্বে একটা কন্টেন্ট দেওয়া আছে আমার এখানে, সেটা হচ্ছে অ্যাডাপ্টেশন প্রসেস। ওখানে গেলে অ্যাডাপ্টেশন সম্বন্ধে ভালোভাবে জানতে পারবেন। অ্যাডাপ্টেশন হচ্ছে আপনার বিভিন্ন পরিস্থিতির সঙ্গে বা নিজস্বকে খাপ খাওয়ানো, আপনার পরিস্থিতির সঙ্গে আপনার টেকনিকের সঙ্গে নিজেকে খাপ খাওয়ানো। অর্থাৎ একটা টেকনিক বারবার করতে করতে এত স্মুথলি চলে আসবে যে যেটাকে দেখে খুবই নান্দনিক মনে হবে, গ্রেসফুল মনে হবে, মনে হবে না যে এটা আপনার উপর আরোপিত, অর্থাৎ আপনি এটা ন্যাচারালি বাই ন্যাচারালি পারেন। এটাই হচ্ছে অ্যাডাপ্টেশন। অর্থাৎ আমি যদি টেকনিকের ক্ষেত্রে বলি, আপনি টেকনিকটা স্মুথলি পারেন, এটাই অ্যাডাপ্টেশন প্রসেস। আমি যদি আপনাকে মাঠের সঙ্গে বলি যে আজকে মাঠে প্রচুর বৃষ্টি হচ্ছে, এটার সঙ্গে ভালো খাপ খাইয়ে খেলতে পারছেন, এটাও অ্যাডাপ্টেশন প্রসেস। একটু আগে আমি অন্য উদাহরণ দিয়েছি, কিন্তু এটাও কিন্তু তাই। অর্থাৎ আপনার বিভিন্ন পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানো, যে যত দ্রুত খাপ খাওয়াতে পারে, টেকনিকের সঙ্গে খাপ খাওয়ালে আপনার অ্যাডাপ্টেশন প্রসেসটা ভালো হবে। ওয়েদারের সঙ্গে খাপ খাওয়ানো, আপনার ক্লাবের সঙ্গে খাপ খাওয়ানো, আপনি বিদেশে যেখানে খেলতে যাবেন সেখানে এনভায়রনমেন্টের সঙ্গে খাপ খাওয়ানো, অর্থাৎ এই প্রসেসটা নানাভাবে হবে, শুধু টেকনিকের ক্ষেত্রেই নয়, শুধু টেকনিকের ক্ষেত্রেই নয়, এটা হতে পারে আপনার ওয়েদারের সঙ্গে, এনভায়রনমেন্টের সঙ্গে, আপনার ফ্রেন্ডদের সঙ্গে। আপনারা দেখে থাকবেন যে ইতিপূর্বে আমরা গত ওয়ার্ল্ড কাপে দেখেছি আর্জেন্টিনা প্রথম ম্যাচগুলো ভালো খেলেনি, দিন যত গিয়েছে তত তারা ভালো ভালো টিমকে বিট করেছে এবং তাদেরকে মেলে ধরেছে, ভালো ভালো খেলোয়াড়গুলো তাদের পজিশনে ফিরে এসেছে শুধুমাত্র অ্যাডাপ্টেশন প্রসেসের কারণে। কারণ কিছুদিন থাকতে থাকতে তাদের অ্যাডাপ্টেশনটা তৈরি হয়ে গেছে, কারণ তাদের অ্যাডাপ্টেশন যে অ্যাবিলিটিসটা এতই ভালো যে তারা দ্রুত অ্যাডাপ্ট করতে পেরেছে এবং আর্জেন্টিনাকে একটি শিরোপা জয় করতে করে দিতে পেরেছে। Number five, reaction abilities. রিয়াকশনটা কী হতে হবে? Quickly, correctly, effectively. আপনি একটা রিয়াকশন অ্যাকশানের এগনেস্টে রিয়াকশন করলেন, রিয়াকশনটা ভুল হলো, যে সেটা কিন্তু ভালো হবে না। রিয়াকশন হতে হবে কারেক্টলি, তারপরে হচ্ছে আপনার কুইকলি এবং ইফেক্টিভলি, অর্থাৎ দ্রুত নিতে হবে এবং সঠিক করতে হবে এবং ইফেক্টিভ হতে হবে, তবেই আপনি রিয়াকশন দুই ধরনের, simple reaction, complex reaction. Simple reaction কি? সবসময় একই রকমভাবে ঘটনাগুলো ঘটে। যেমন ধরেন অ্যাথলেটিক্স, সুইমিংয়ের ক্ষেত্রে কি হয়, on your mark set go, এটাই ঘটে। সুইমিংয়ের ক্ষেত্রে take your mark set go, এরকমই। কিন্তু ফুটবল, কমব্যাট গেমগুলোতে আপনি অ্যাকশন কিন্তু জানেন না কি অ্যাকশন আসবে, অ্যাকশন দেখে আপনাকে রিয়াকশন করতে হয়, কারণ আপনার এটা আননোন সিগন্যাল। কারণ আপনার যেটা সিম্পল সেটা নন সিগন্যাল, কারণ এইভাবেই ঘটে সবসময়। আর অ্যাথলেটিক্স বাদে, এই যে সুইমিং অ্যাথলেটিক্স বা আর্চারি শুটিং বাদে কিছু কিছু গেমস আছে কমব্যাট গেম, যেগুলো অ্যাকশন রিয়াকশনে খেলা হয়, প্রতিপক্ষ রয়েছে, সেগুলো গেমে কমপ্লেক্স রিয়াকশন কাজ করে, অর্থাৎ কি আসবে আপনি জানেন না, উপযুক্ত পরিবেশ বুঝে আপনি ব্যবস্থা নেবেন। নিউটনের থার্ড ল, অর্থাৎ আপনি অ্যাকশনের রিয়াকশন করবেন, অ্যাকশনের এগনেস্টে রিয়াকশন করবেন, অর্থাৎ আপনার কি অ্যাকশন আসবে আপনি জানেন না, আপনি অ্যাকশন দেখেই না আপনি রিয়াকশন করবেন, এটাকে বলা হয় কমপ্লেক্স রিয়াকশন। এই অ্যাবিলিটিসটা আপনার থাকতে হবে, তবেই আপনি কম্পিটিশনে ভালো করতে পারবেন। Number six, rhythm abilities. এটা কি? এটা এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার রিদম থাকতে হবে, আপনার ভালো খেলোয়াড়, আপনার রিদম থাকতে হবে, প্রডিউস করতে হবে। রিদম নাই তো কী হতে, প্রডিউস করতে হবে। আপনি দেখবেন যারা ভালো অ্যাথলেট তারা দৌড়ানোর সময় তাদের একটা রিদমে দৌড়ায়। আবার যদি আমরা বলি মার্চ পাস্ট করতে যাই, দেখবেন যে মার্চ পাস্ট করতে গেলে প্রথম প্রথম দেখবেন যে অনেকের ডান পায়ের সঙ্গে ডান হাত চলে আসে, বাম পায়ের সঙ্গে বাম হাত চলে আসে, তারা খাপ খাওয়াতে পারে না, একটু প্রবলেম হয় কয়েকদিন, কয়েকদিন পরে আবার সেটা ঠিক হয়ে যায়। সুতরাং তার ভিতরে রিদম নাই, কয়েকদিন প্র্যাকটিস করতে করতে তার রিদমটা চলে আসে। অর্থাৎ রিদম অ্যাবিলিটিস খুবই গুরুত্বপূর্ণ ক্রীড়া ক্ষেত্রে। কিছু কিছু গেমসে রিদম দেয়া হয়, আবার কিছু কিছু গেমসে রিদম দেয়া হয় না, রিদম আপনি আপনি তৈরি করতে হয়। যেসব গেমসে রিদম দেয়া হয় সেগুলো কি, জুম্বা, ইয়োগা, ডান্স, এই টাইপেরগুলোতে আপনাকে রিদম বাইরে থেকে দেয়। সেটার ফিগার স্কেটিং, তারপর ফ্লোর জিমন্যাস্টিক্স, এগুলোতে আপনাকে প্রচুর রিদম দেয় এবং ওই রিদম নিয়েই অ্যাথলেট খেলে। কিন্তু যে অ্যাথলেটিক্স, সুইমিং, ফুটবল, আদার্স গেমসে রিদম থাকে না। প্লেয়ার তার ভিতরে আপনি আপনি রিদম তৈরি করতে করে করতে হয়। এইটাই হচ্ছে রিদম অ্যাবিলিটিস। রিদম অ্যাবিলিটিস ভালো না থাকলে আপনি স্পোর্টসে ভালো করতে পারবেন না, কেননা ভালো রিদম আপনাকে ভালো গতি দিবে। রিদম খারাপ হলেই আপনি স্পিড কম হবে, আপনার গতি ভালো পাবেন, আপনি অ্যাজিলিটি কম হবে। রিদম কম হলেই আপনার এগুলো প্রবলেম হবে। তার last number balance abilities. Balance অ্যাবিলিটিসটা কি? Maintaining in body in particular position without disturbing in stance in static dynamic position. খেয়াল করেন, ব্যালেন্স অ্যাবিলিটিসটা হচ্ছে যে আপনার স্থির অথবা গতিশীল অবস্থায় থাকার সময় ব্যালেন্সটা রক্ষা করা। কারণ ব্যালেন্স ভালো না হলে আপনি ভালো খেলোয়াড় হতে পারবেন। হতে পারে আপনি খেলতে খেলতে কিছু সময় আপনার ব্যালেন্স ছুটে যেতে পারে, বাট আপনাকে ব্যালেন্স আবার নিয়ে নিতে হবে। এটাই ব্যালেন্স অ্যাবিলিটিস। খেয়াল করেন, স্ট্যাটিক অবস্থায় ব্যালেন্স হয়, আবার ডাইনামিক অবস্থায় ব্যালেন্স হয়। স্ট্যাটিক অবস্থায় আমি এমনিতেই ব্যালেন্সে থাকে, অনেকে আবার এরকম থাকতে পারে না। ডাইনামিকে সবচেয়ে প্রবলেম হয় বেশি। ডাইনামিকে যদি আপনি ব্যালেন্স হারিয়ে ফেলেন, আবার আপনাকে ব্যালেন্সটা অর্জন করে দিতে হবে। অর্থাৎ ব্যালেন্স হারাইতে হারাইতে আপনাকে ব্যালেন্স নিতে হবে। এটাই হচ্ছে ব্যালেন্স অ্যাবিলিটিসের কাজ। যত ভালো ব্যালেন্স তত ভালো প্লেয়ার। কারণ খেলতে গেলে আপনি আনওয়ান্টেড মুভমেন্টে যাবেন, আপনি অনেক খুবই স্পিডে যাবেন। যদি আপনি ব্যালেন্স বা বডির ভারসাম্য রক্ষা করতে না পারেন, আপনি প্রায়শই পড়ে যাবেন, ইনজুরির সম্ভাবনা আরও থাকবে। সুতরাং ব্যালেন্স অ্যাবিলিটিস খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদেরকে সাতটি Coordinative Abilities সম্বন্ধে জানালাম। Number one combinatory abilities, number two orientation abilities, number three differentiation abilities, number four adaptation abilities, number five reaction abilities, number six rhythm abilities, number seven balance abilities. এই সাতটি অ্যাবিলিটিস ব্লুম নামে একজন বিজ্ঞানী সেটি আবিষ্কার করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সাতটি অ্যাবিলিটি যদি আপনাদের মধ্যে ভালো হয়, আপনারা ক্রীড়াক্ষেত্রে খুবই ভালো অবস্থান তৈরি করবেন। আমাদের অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হচ্ছে। যদি আমাদের অনুষ্ঠানকে ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কেননা আমাদের এই অনুষ্ঠানগুলো আপনাদের জন্য তৈরি করা হয়। আপনারা যদি ভালো ফিডব্যাক দেন তবে আমার পরবর্তী কন্টেন্ট বানানোর জন্য আগ্রহ পাবো। আর এটি হতে পারে বাংলাদেশের অন্যতম ভালো একটি চ্যানেল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।